আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহান আল্লাহ পাকের দয়ায় একটি ট্রেন ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে, আসতেছে, মাথা দেখা যায়, ইঞ্জিনটা দেখা যাচ্ছে। ট্রেনটি ঢুক বের হয়ে যাচ্ছে ঢাকা থেকে। মালবাহী ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছে বন্ধুরা। খুব সুন্দরভাবে চট্টগ্রামের উদ্দেশ্যে মালবাহী ট্রেন ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে বন্ধুরা। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বের হয়ে গেলেন চট্টগ্রামের উদ্দেশ্যে মালবাহী ট্রেন ঢাকা থেকে। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। সবাইকে সুস্থ রাখুক মহান আল্লাহ পাক, ভালো রাখুক, দোয়া করি ভাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।